দলের কৃষক সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত কেন্দ্রীয় কৃষক দলের নেতৃবৃন্দ, বাসাইল উপজেলা BNP'র সকল পর্যায়ের নেতৃবৃন্দ, জেলা পর্যায়ের নেতৃবৃন্দ, বাসাইল উপজেলা যুব দল, ছাত্র দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ এবং সামনে সমবেত আমার শ্রদ্ধা বিয়ানগণ, কৃষক ভাইরা এবং মা বোনেরা, সামনে আছেন বাজার বণিক সমিতির নেতৃবৃন্দ, শ্রমিক ভাইরা, সবাইকে বাসাইল উপজেলা BNP'র পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রাণ ভরে স্মরণ করছি আজকের এই কৃষক দলের প্রতিষ্ঠাতা, BNP'র প্রতিষ্ঠাতা, সাবেক রাষ্ট্রপতি, স্বাধীনতার ঘোষক, বাংলার রাখাল রাজা সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যিনি এই দেশে, এই কৃষি প্রধান দেশে কৃষকদের কথা চিন্তা করে, দেশের কথা চিন্তা করে আজকে এই কৃষক দলটি গঠন করেছিলেন। যিনি খাদ্যের স্বয়ংসম্পূর্ণ করার জন্য সেই দক্ষতার সাথে আজকে এই ধান, আজকে এই ধানের তিনি বিদেশ থেকে এনে আজকে সেই ইরি ধানের ব্যবস্থা করেছেন। সেই কারণেই আজকে দাঁড়িয়ে উত্তরসূরি আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান আজকে কৃষক সমাবেশের আয়োজন করেছে। কৃষকদের, কৃষক বাঁচলে দেশ বাঁচবে, এই কারণেই আজকের এই কর্মসূচির আয়োজন করে, সমাবেশের আয়োজন করেছে। আপনাদের সুখ দুঃখের পাশে থাকবে, আপনাদের পাশে থাকবে BNP. তাই আমি বলতে চাই, আগামী দিনে আপনাদের পাশে যে বাসাইল সদরের প্রিয় নেতা অ্যাডভোকেট আহমেদ আজম খান, যিনি সূর্য দিন আপনাদের পাশে থেকেছে, দুঃখ দুর্দশার পাশে থেকেছে, আগামী দিনে BNP থেকে নির্বাচন করবে, ধানের শীষের প্রতীকে নির্বাচন করবে। আপনারা আগামী দিনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তাকে ধানের শীষে ভোট দিয়ে ওই জাতীয় সংসদ পাঠাবেন, এই আশা ব্যক্ত করে সুস্বাস্থ্য, আবার সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আর বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।